সময়ে আমরা এই বিষয়টা সেইভাবে দেখতে পাই হ্যাঁ তোমা এখানে অনেক ভয় ছিল আতঙ্ক ছিল এবং যেটা ফ্রান্সিবাদের প্রধান একটা সৃষ্টি করা সেই রাজ্যটা তারা সৃষ্টি করেছিল ফলে অনেক অনেক আপনার অত্যন্ত জনপ্রিয় অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেনি বলতে পারেন আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে বিশেষ করে ছাত্রদের বিষাক্ত বেশ জটিল জটিল এই জন্যে যে আমরা তো একটা মুক্তির স্বাদ পেয়েছি জটিল এই জন্যে মুক্তি কে আমরা কাজে লাগানো যে আলোচনা হয়েছে যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে

আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিল সঞ্জিদাকে আপনার অনেকে চেনেন মায়ের ডাকের সঞ্জিদা সে তার ভাইকে নিয়ে এসেছিল সে তাকে আপনার কেনারা দেশে এসে এসে বলছে স্যার মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এত দিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে অত জনের চলে যাওয়া প্রিয় মানুষ গো চলে যাওয়া সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা ভয়ও একটা অবসত হই হচ্ছে amore এটা তত তো আপনার পরিপূর্ণিত এই অবসতের সৃষ্টি করছে ওর সেটা হচ্ছে ডিপোজিট উৎসব তার আজকে এই অবসর তোই করছে যে আমরা যারা আছি যাবত কে যারা লড়াই করেছে সংগ্রাম করেছে আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সব এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি খুব আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্যে যে সংস্কার গুলো প্রয়োজন সেই সংস্কার ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা নির্বাচন করে একটা বলছেন যে তো নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগে সেই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা না যাই তাতে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো না আমরা এই জন্যই আমি খুব মোটে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনেক সৃষ্টি না করে ঐক্যের থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অর্থাৎ আমরা কিছুটা হলে সামনে এগিয়ে যাই আজকে দুর্ভাগ্য তেপ্পান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি নিজেদেরকে ভাই ভাইয়ের রক্ত চড়াচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেইভাবে চেষ্টা করছি না পরাজিত হয়েছে ফায়াসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই আজকে আমরা দুর্ভাগ্যজনক ভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু ফায়াসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করব আজকে এখানে যে তোমরা লেখক লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকেরা উপস্থিত আছেন আমি মনে করি যে আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারে নিতে বলে এখন পারবেন না এটার কোন অর্থ নেই এখন আপনার জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যাওয়া এগিয়ে যাওয়া সবার মদ যাতে হবে না আমাদের ভিন্ন ভিন্ন মদ থাকে এই সব মদগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুর্তে দিতে হবে সেখানে আমাদেরকে যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করবো না কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই সুযোগ নেই যোগ্যতাও নেই আমি শুধু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন সব পণ্ডিত মানুষের আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নেই তারপর বুঝি যে আমার যে মানুষগুলো ছেলেমুদ্দিন এই হালুয়ার টাইট যদি না হয় অর্থাৎ একটা আশা আলো দেখতে পায় যেন যদি এইটুকু বলতে পারে হ্যাঁ আগে চেয়ে আমি একটু ভালো আছি এটা কিন্তু খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদের বিশেষ করে আহ্বান জানাব যে আপনারা অনেক দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এসেছে এই দায়িত্বটাকে দায়িত্বশীল ভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করব না এমন কোন হটকারিতা করব না যে হটকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছে তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে স্তনের ব্যাপারে আপনার কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য পূরণ একটা অবস্থা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে এখন আবার নতুন করে আবার তৈরি করতে চায় এইটা আমাদেরকে সজাগ থাকতে আমি। আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো এছাড়া কোনো পথা ছবি আমি অন্তত মনে করি না মেবি এম রং কিন্তু একমাত্র চিন্তা যেমন অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই সেটা আমরা গণতান্ত্রিক সমাজ গণতান্ত্রিক রাষ্ট্র আমরা নির্মাণ করি আপনাদের এখানে আমন্ত্রণ জানি আমাদের সঙ্গে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি আবারও বলছি এই পরিষয়ে বক্তব্য রাখার মতো যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি না ধন্যবাদ